আগামী ২৬শে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোট। ৮৯টি আসনে ১৩টি রাজ্যে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে পশ্চিমবঙ্গ, উত্তর ও মধ্যপ্রদেশ এবং দক্ষিণের রাজ্যগুলোতে। এরই মধ্যে বিশ্লেষকদের ধারণা, তৃতীয়বারের মতো ক্ষমতায় আসতে চলেছে বিজেপি সরকার।
দ্বিতীয় ধাপের দ্বিতীয় সর্বোচ্চ ১৩ রাজ্যে অনুষ্ঠিত হবে ভারতের লোকসভা নির্বাচনের ভোট। ৮৯টি আসনে নিজেদের পছন্দসই প্রতিনিধিকে বেছে নিতে ২৬শে এপ্রিল ভোট দেবেন বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশের ভোটাররা। তাই তো তোড়জোড়ে প্রচারণায় ব্যস্ত রাজনৈতিক দলগুলোর নেতারা। ভারতের লোকসভা ভোটের রাজনীতিতে উত্তরপ্রদেশকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য মনে করা হয়, কারণ সবচেয়ে জনবহুল ও পার্লামেন্টের সর্বাধিক ৮০টি আসন এ রাজ্যই প্রতিনিধিত্ব করে। তাই উত্তরপ্রদেশে ক্ষমতাসীন বিজেপির রয়েছে আলাদা নজর। দক্ষিণের রাজ্যগুলোতে একচ্ছত্র আসন জয় ও কংগ্রেসকে দুর্বল করতে প্রথম দফার ভোটের পরের দিনই প্রচারণায় নেমেছে নরেন্দ্র মোদী। কর্ণাটকে সমাবেশ শেষে মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশে প্রচারণা চালান তিনি। অপরদিকে এদিন দক্ষিণের অন্য রাজ্যগুলোতে ভাইয়ের হয়ে প্রচারণা চালান Congress নেতা রাহুল গান্ধীর বোন প্রিয়াঙ্কা Gandhi.
How to overcome anger with love, how to transform suffering into compassion, and how to pluck the stars of hope.
পশ্চিমবঙ্গের দিকেও কড়া নজর রেখেছে ক্ষমতাসীন বিজেপি। বেশ কয়েক বছর ধরে তৃণমূল পশ্চিমবঙ্গের রাজত্ব করে আসলেও এবারের লোকসভায় ক্ষমতাসীন বিজেপির আলাদা টার্গেট রয়েছে। তাই তো পশ্চিমবঙ্গের তৃণমূলকে হটাতে নরেন্দ্র মোদীর পর প্রচারণা চালাবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দ্বিতীয় দফার ১০ দিন বাদে লোকসভার তৃতীয় দফা ভোট অনুষ্ঠিত হবে আগামী ৭ই মে। এদিন ১২টি রাজ্যের ৯৪টি আসনে লড়বে রাজনৈতিক দলগুলো। এর আগে গেল ১৯শে এপ্রিল সর্বোচ্চ ১০২টি আসনে অনুষ্ঠিত হয় ভোট। পাল্টাপাল্টি অভিযোগ, সংঘর্ষ ও বিক্ষিপ্ত সংঘাতের মধ্যেই ৬০% কিছু বেশি ভোট পড়ে কেন্দ্রগুলোতে। আর ভোট শেষে আগামী ৪ জুন থেকে শুরু হবে ভোট গণনা। Mina Ferdous, DBC news desk.